রহমান রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ান মিনার রহমান ওয়া জিওয়ারি মিনাশ শাইতান বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুররিয়তিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি ওয়া উলামায়ে আহলিস সুন্নতিহি ওয়া আউলিয়াই মিল্লাতি আজমাইন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম মাবুদ আল্লাহ দুই হাজার চব্বিশ সাল অতিবাহিত হয়ে আল্লাহ দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য পদার্পণ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আজকের রাত আপনার জন্য রব্বুল আলামিন বরাদ্দ করেছি। রব্বুল আলামিন ইবাদত ইবাদত উপলক্ষে কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ আপনার সরকার ইসলামের উপর হাদিসে পাক তেলাওয়াত করেছি, দরুদ পাক তেলাওয়াত করেছি, কোরআন ও হাদিস আল্লাহ কিছুক্ষণ সময় ব্যয় করেছি। আল্লাহ আমার সাথে যারা হাত তুলেছেন ঘরের মধ্যে, রাস্তার মধ্যে, দোকানের মধ্যে, লাইভের মধ্যে যারা হাত তুলেছেন আপন আপন মকসুদ নিয়ে আল্লাহ তোমার দরবার হাত তুলেছেন, আমি আল্লাহ তাদেরকে হাত তোলার জন্য বলেছি। আল্লাহ প্রত্যেকের মকসুদকে কেন্দ্র করে উদ্দেশ্য করে তোমার দরবার হাত তুলেছি। আল্লাহ আপনার শাহী দরবারে কবুল করেন। আল্লাহ আপনার দরবারে কবুল করে নবী আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা রওজায় পৌঁছাইন। আমার নবীর আব্বা জান, আম্মা জান, দুদুমা সাদিয়া হালিমা, জঙ্গ হুদুর, জঙ্গ বদর, জঙ্গ সিফিন, কারবালার জমিনে আমার নবীর আহলে বাইত রসুল হাসনাইন করিমাইন, ইমাম হাসান, ইমাম হুসাইন, পাক পঞ্জতন আশরে মুবাশশার সহ মক্কা শরীফের মধ্যে, মদিনা শরীফের মধ্যে, জান্নাতুল বাকি শরীফ, জান্নাতুল মুআল্লা শরীফ, ফিলিস্তিনের জমিন, গাজার জমিন, সারা বিশ্বের জমিনে, লেবাননের জমিনে, ইরাকের জমিনে, ইরানের জমিনে, বাংলাদেশ সহ সারা বিশ্বের আনাচে কানাচে যেগুলো মুসলমান নরনারী যারা শহীদ বরণ করেছেন নিজের জানকে কোরবানি দিয়ে ইসলামের জন্য, ধর্মের জন্য, মযহাবের জন্য, মিল্লাতের জন্য যারা কবর বাসিন্দা হয়ে গেছেন প্রত্যেকের নামে পৌঁছালেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমাদের পক্ষ থেকে আল্লাহ হযরত আবা আদম থেকে শুরু করে ঈসা মসিহুল্লাহ পর্যন্ত রজুল নবী রসুল যারা যেখানে যেখানে আরাম ফরমাচ্ছেন আল্লাহ তাদের নামে নামে পৌঁছালেন আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান জুন্নুরাইন মৌলা আলী শের খুদার দরবারে পৌঁছালেন আল্লাহ। তামাম সাহাবা কারাম, তামাম তাবিন, তাবতাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, খুলাফায়ে রাশিদিনের দরবারে দরবারে পৌঁছালেন আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে হুজুর পীরান বীর দস্তগীর মাহবুব সুবহানের দরবারে পৌঁছেন। হুজুর খাজা গরিব নওয়াজের কদমে পৌঁছেন। হুজুর ইমামুল আলিয়া গৌসুল আজম শাহ আহমদ আহমদ বিন কবলা কাবা ইসলাম জামাল মুস্তাফা বাবা গোলাম রহমদ বিন কবলা কাবা ফৈজুল হক আমলে গৌসুল আহমদ বিন খাদম আল ফুকরা ওসি গৌসুল দিল আহমদ বিন বিশ্ব শাহ হযরত জিয়াউল হক বিন সহ আওলাদ মুরিদান মুহিব সমস্ত হলে আহমদ বিন দার দরবারে পৌঁছেন। হুজুর সৈয়দ আল সৈয়দ দরবারি সৈয়দ হাফিজ হামদ হাসান আলাবি আজম সুলতান কুদর সৈয়দ হাফিজ মুরাদ নুরুল্লাহ আল্লামা কাজী সাদ মুস্তাফা করিম সৈয়দ শামসুল মোহাম্মদ জালালউদ্দিন মুনির সহ তাহাদের মুরিদান যারা অলিয়ালাতে কাল প্রত্যেকের নাম নামে হোসেন। হুজুর খাজা খাজগান খাজা আব্দুর রহমান চৌরবী সৈয়দ আহমদ শ্রীকুটি আল্লামা হাফিজ তৈশবাদী কবলা কাবর দরবারে হোসেন। সাইন্সের শ্রীকুটের যতগুলো আওলাদ পাক যারা যেখানে যেখানে নাম ফরমাচ্ছেন তাদের সকলের নামে হোসেন। শাহ মোহসেন আলিয়া ফির বদর আলিয়া আমার শাহবাদী মুল্লা মিসকিন শাহ জঙ্গি শাহ বঙ্গি শাহ শাহ মোহাম্মদ আলী শাহ ইমাম হজরত নজরুল শাহ ইমাম শের বাংলা ইমাম হাসমি আজাবুল্লাহ শাহ সাদুল্লাহ শাহ নুরুল ইসলাম নবী রাহাত নকশবন্দি নবী ওস্তাদুল উলামা হযরত আনসার নবীর দরবারে পৌঁছেন আল্লাহ। হযরত মুসলিম চৌধুরীর দরবারে পৌঁছেন আল্লাহ। অধ্যক্ষ জনাব কাজী মুফতি হক নবী সহ শহীদ বিল্লাহ তাআলা নুরুল ইসলাম ফারুকী সহ বাঁশখালীর জমিনের মধ্যে আনোয়ার জমিনের মধ্যে আল্লাহ শিলা সাধারণ নবী শাহ মুহাম্মদ নসরুদ্দিন সহ তামাম আউলিয়া কেরামের দরবারে পৌঁছেন। ইমাম শের বাংলা ইমাম হাসমি সহ শাহজালাল শরীফের মধ্যে যে সমস্ত আউলিয়া কেরামের নাম জিকির আছে আল্লাহ আল্লাহ শাহজালাল যে সমস্ত সুন্নিয়তের যতগুলো সাজরা আছে আল্লাহ সেই সাজরা শরীফের মধ্যে যে সমস্ত আউলিয়া কেরামের সাহাবা কেরামের নাম আছে আল্লাহ প্রত্যেকের নাম নামে পৌঁছে দেন আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের মেহেরবান দাদা দাদি নানা নানি মা বাবা আত্মীয় স্বজন যারা খবর বাসিন্দা হয়ে গেছে প্রত্যেকের নামে নামে পৌঁছে দিন আল্লাহ। আমাদের আব্বা মা যাদের বাসি আছে তাদের হায়াত তৈব হিজর দান করো আল্লাহ। আফ্রিকার জমিনে আল্লাহ মোজাম্বিক সহ আফ্রিকার জমিনে আমাদের ভাইয়েরা যারা মহিলারা মহিলা সহ যারা অনেক কষ্ট কষ্টরত আছে আল্লাহ রব্বুল আলামিন সন্ত্রাস এবং আফ্রিকার জমিনে যারা তাদের আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে লুটপাট করেছেন আল্লাহ করতেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো আল্লাহ। যে হেদায়েত নসিব না হয় আল্লাহ তাদেরকে নিস্তানাবাদ করে দেয় তাদেরকে মগলুক করে দেওয়া আল্লাহ। আমাদের বাংলাদেশি ভাই বোনদেরকে আল্লাহ আপনি হেফাজত করো আল্লাহ, আপনার কুদরতি চাদর দিয়ে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আমাদের দুই হাজার চব্বিশ সালে যত গুনাহ করেছি আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আব্বা আম্মার জীবনে গুনাহ ক্ষমা করে দিন, ওস্তাদের জীবনে গুনাহ ক্ষমা করে দিন, আমাদেরকে কোলে নিয়ে কাঁধে নিয়ে যারা বড় করেছেন তাদের জীবনে গুনাহ ক্ষমা করে দিন। আজকে আমরা যারা হাত তুলেছি আল্লাহ লাইভের মধ্যে যারা হাত তুলেছেন পরবর্তী যারা দেখবেন আল্লাহ আজকের লাইভটি আল্লাহ তাদের জীবনে গুনাহ ক্ষমা করে দিও আল্লাহ, তাদের মা বাবার জীবনে গুনাহ ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের আপন আপন মা বাবার জীবনে গুনাহ ক্ষমা করে দাও, ওস্তাদদের জীবনে গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ, সারা বিশ্ববাসীর সমস্ত মুসলমানের জীবনে গুনাহ ক্ষমা করে দাও, ইমানদারদের গুনাহ ক্ষমা করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ সমস্ত ইমানদার মুসলমান নরনারীর হক দোয়া কবুল করো, যারা আজকে না বুঝে না জানে অনইসলামিক কার্যকলাপের মধ্যে লিপ্ত হয়েছে আল্লাহ, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, তাদেরকে হেদায়েত নসিব করো আল্লাহ, তাদেরকে হেদায়েতের রাস্তা খুলে দাও আল্লাহ। আল্লাহ কোরআন বুঝার তৌফিক দান করো আল্লাহ, হাদিস বুঝার তৌফিক দান করো আল্লাহ।
তোমাকে ডাকার তৌফিক দান করো। তোমার আযাব, তোমার গজব কত যে কষ্টকর আল্লাহ, মানুষকে বোঝার তৌফিক দান করো। আমরা না বুঝে না জেনে আল্লাহ আমরা গুনাহ করি আল্লাহ, আমরা তো গুনাহ করি, তুমি মাফ করি, তুমি মাফ না করলে কে মাফ করবো আল্লাহ? আল্লাহ কে মাফ করবো আল্লাহ? আমাদের আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, আমাদের আমাদেরকে নিসওয়ান করে দেও আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করে দেও আল্লাহ, আর আমাদেরকে মাসুম এবং মামুর করে দেও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, দুই হাজার পঁচিশ সাল আমাদের কল্যাণময় করে দেও আল্লাহ, আমাদের জন্য আমাদের হায়াত বৃদ্ধি করে দাও, আমাদের রিজিক বৃদ্ধি করে দাও, সম্মানের জিন্দগি নসিব করো, ইজ্জতের জিন্দগি নসিব করো। যাদের যে সমস্যা আছে আল্লাহ তুমি সমাধান করে দাও, যাদের রোগ আসার তুমি সেবা করে দাও আল্লাহ। আমার বন্ধুবর্গ মোহাম্মদ রোকন রোকন ভাই দোয়া চাইছেন আল্লাহ, আলী আজম রোকন খান দিয়েছেন, আজকে আমাদের কাছে দোয়া চাইছেন। ওলামা ইকরাম বারো জন ওলামা ইকরামের কাছে আমরা যখন ছিলাম আল্লাহ দোয়া চাইছেন মোহাম্মদ আলী আজম রোকন, তার স্ত্রী অসুস্থ, আল্লাহ ক্যান্সারে কষ্ট পাচ্ছেন, আল্লাহ আজকে যারা আমরা হাত তুলেছি তাকে সমাধান করে। এরকম যতগুলো মেডিকেলের মধ্যে, ক্লিনিকের মধ্যে, আমাদের ঘরের মধ্যে বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমাদের ছেলে মেয়ে যারা অসুস্থ আল্লাহ, পরিবার যারা অসুস্থ, ছোটো মা বাপ দাদা দাদি যারা অসুস্থ, আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ আল্লাহ আপনি প্রত্যেককে তুমি জলদি জলদি সমাধান করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরুল আবসার ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ পরিষদ তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, তোমার অফুরন্ত রহমত দুয়ার মধ্যে দুইটা হাত তুলে আল্লাহ। অনেক আমাদের লাইভের মধ্যে আল্লাহ আপনার বান্দারা হাত তুলেছেন, মুত্তাকিনরা হাত তুলেছেন আল্লাহ, অসহায় হয়ে হাত তুলেছেন আল্লাহ। কে কি উদ্দেশ্য নিয়ে, কি কি মাকাসদ নিয়ে, কি তামান্না নিয়ে তোমার দরবারে হাত তুলেছেন, তুমি বেহতর যেন মাহবুদ আল্লাহ। আমি গুনাহগার বান্দা, না হান্নান আলাইক না আসিস রহমাতাল লিল আলামিন ইসরাইল আল্লাহ আমাদের ফরিয়াদ কবুল করো আল্লাহ। ফরিয়াদ রস তুজবিন নহি মৌলা মেরি ফরিয়াদ সুন মকসুদতন মতলুব যা মেহকুমত সারা জহা মুশকিল কুশায় আজ জি মৌলা মেরি ফরিয়াদ সুন। আয় আল্লাহ আমাদের গাইব থেকে আপনি মদত দান করো, দৌলত উসমানী দান করো আল্লাহ, সম্মানের জিন্দগি নসিব করো আল্লাহ, ইজ্জতের জিন্দগি নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে একবার হলো হজ বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করো, কমলিওয়ালা নবীর দিদার নসিব করো, শয়ন সমনে দিদার মুস্তাফা নসিব করো আল্লাহ। রব্বুল যারা একবার গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করো, আমরা যারা যেতে পারিনি আল্লাহ আমাদের যাওয়ার জন্য ব্যবস্থা করে দেবো আল্লাহ। শয়ন সময় দিদার মুস্তাফা নসিব করো। আজকের মাহফিল লাইভ এই মসজিদ থেকে যে লাইভ করেছি আল্লাহ তোমার ঘর খায়নায় কাবার টুকরা আল্লাহ, মসজিদ আল্লাহ তোমার ঘরের টুকরা জান্নাতের বাগান থেকে করেছি আল্লাহ, জান্নাতের বাগানের মধ্যে বসে আপনার সারা পৃথিবীর জন্য দোয়ার জন্য হাত তুলেছি আল্লাহ। আমি তো গুনাহগার না না লাইক না আছিস আল্লাহ, আপনার হাবিব আপনার হাবিব হাবিবের জন্য যে নাম যারা দোয়া দোয়া করেছেন আদম আলাইহিস সালাম আপনি ক্ষমা করে দিয়েছেন, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নামে লা ইলাহা ইল্লাল্লাহ বারোটি অক্ষর, আপনার হাবিবের বারোটি অক্ষর, আল্লাহ যে নামের সাথে আপনার নাম যুক্ত ওই হাবিবের নামের উসিলায় আপনি আমাদেরকে কবুল করো আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দেও আল্লাহ, আমাদের ফরিয়াদ কবুল করো আল্লাহ। আর রব্বুল আলামিন আমাদেরকে সবসময় তোমার বান্দাগি করার তৌফিক দান করো, তোমার হাবিবের উপর বেশি বেশি দরুদ পাক তেলাওয়াত করার তৌফিক দান করো, হক হালাল মতন নিজের জীবন আল্লাহ অতিবাহিত করার তৌফিক দান করো, হারামকে বর্জন করার তৌফিক দান করো, হালাল অর্জন করার তৌফিক দান করো, সবসময় আল্লাহ বালা কাজ করার তৌফিক দান করো। অ্যাক্সিডেন্ট মৃত্যু থেকে, হঠাৎ মৃত্যু থেকে, আগুন থেকে, পানি থেকে, কুঞ্জিয়ত থেকে, ভূমিকম্প থেকে আপনি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিমি কাল্লা তিলাতান তা ওসিলাতে আদরিকনি ইয়া রাসূলুল্লাহ, আদরিকনি ইয়া রাসূলুল্লাহ, আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আদহিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতে ওয়াল ইসলাম ওয়া রিদওয়ান মিনার রহমান ওয়া জিওয়ারি মিনাশ শাইতান। সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লামা নবিল হাবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুররিয়তিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি ওয়া উলামায়ে শরীয়তিহি ওয়া উলামায়ে আহলে সুন্নতিহি ওয়া আউলিয়া মিল্লাতি আজমাইন। আফদাল যিকর কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের যারা লাইভের মধ্যে দেখেছেন, মোনাজাত করেছেন, আপনাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ।